আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমানে সারা বিশ্বে বিশেষ করে সোশ্যাল মিডিয়া, পত্র পত্রিকা, টেলিভিশন এত বেশি হয়েছে যে মানে কোনটার খবর আপনি দেখবেন, কোনটার খবর বিশ্বাস করবেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, এগুলো যাচাই বাছাই করা অনেক কঠিন। এখন বাংলাদেশে এই তথ্য যাচাই প্রতিষ্ঠান একটা আছে, তার নাম হচ্ছে ডিসমিস ল্যাব। তারা বলছে 2024-এ 8টি তথ্য যাচাইকারী সংস্থা 4500-র বেশি তথ্য যাচাই বাছাই করেছে এবং করে তারা দেখেছে সেখানে 3000-এরও বেশি ভুল তথ্য রয়েছে সেখানে, এবং এটা দাবি করেছে ডিসমিস ল্যাব, যারা এটা নিয়ে কাজ করে। এবং তারা বলছে যে আগের বছরের তুলনায়, অর্থাৎ 2023-এর তুলনায় 2024-এ এই ভুয়া তথ্য বেশি হয়েছে, 58% বেশি গতবারের চেয়ে। অর্থাৎ ভুল তথ্যের একদম বন্যা বয়ে গেছে 2024-এ। এখন এই যে ভুল তথ্য ছড়ানো হয়েছে, এটা বেশি ছড়ানো হয়েছে শেখ হাসিনাকে উপলক্ষ করে, ডক্টর ইউনূস, সাকিব আল হাসান, আওয়ামী লীগ, তাছাড়াও সেনাবাহিনী, পুলিশ, বিএনপিও আছে এই লাইনে। সবচেয়ে বেশি ভুল তথ্য ছড়ানো হয়েছে ভিডিওতে, 39%, 39% ভিডিওতে ভুল তথ্য ছিল, 28% ছিল ছবিতে, এবং গ্রাফিক কার্ডে ছিল 14%। এবং সবচেয়ে বেশি ভুল তথ্য ছড়ানো হয় জুলাই শেষ থেকে আগস্ট মাস পর্যন্ত, এই সময়টাতে। কারণ আপনারা জানেন যে ওই সময় যে কোটা আন্দোলন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সরকার পতন, এইসব নিয়ে বিভিন্ন ভুয়া তথ্য বেশি ছড়িয়েছে। এবং 2024-এ যে বন্যা হয় সেটা নিয়ে অনেক ভুল তথ্য ছড়ায় বলে এই প্রতিবেদন দাবি করা হয়। সবচেয়ে বেশি ভুল তথ্য রাজনীতি নিয়ে, 32.6%, মানে 32.6% ভুল তথ্য দেওয়া হয়েছে রাজনীতি নিয়ে। 12.6% ভুল তথ্য এসছে ধর্ম নিয়ে, অর্থাৎ সংখ্যালঘু হামলা ইত্যাদি ইত্যাদি এইসব ব্যাপার। তারপরে ক্রিকেট খেলা নিয়েও অনেক ভুল তথ্য ছিল। বিভিন্ন প্রতিবেদনে ভারতের নাম সবচেয়ে বেশি আসছে, বিদেশি নামদের মধ্যে ভারতের নাম সবচেয়ে বেশি এসছে, বিশেষ করে 5 আগস্টের পর শেখ হাসিনার জায়গা দেওয়া, সংখ্যালঘু ইস্যু ইত্যাদি ইত্যাদি।
এবং সংগঠন হিসাবে সবচেয়ে বেশি ভুল তথ্যের শিকার হয়েছে বা ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে আওয়ামী লীগকে নিয়ে এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিয়ে। এছাড়াও সেনাবাহিনী, পুলিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিএনপিকে নিয়েও ভুল তথ্য অনেক ছড়িয়েছে। এখন এইবার দেখা যায় যে ভুল তথ্য ছড়ানোতে একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে রাজনীতি, এবং সেখানে এইবার বেঁচে গেছে সবই নায়ক নায়িকারা। তারা খুব একটা পাত্তা পায় নাই এই ভুল ছড়ানোর মধ্যে, এবং শিকার হয়েছে মূলত রাজনীতি, আওয়ামী লীগ, শেখ হাসিনা, ডক্টর ইউনুস এরাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।